কক্সবাজারে মৎস্য সম্পদ সংরক্ষণ বিষয়ক সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জাতীয় মৎস্যজীবী সমিতি কক্সবাজার সদর উপজেলা শাখার উদ্যোগে চৌফলদণ্ডি মাঝের পাড়া এলাকায় এ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদা। তিনি বলেন, মৎস্য সম্পদ রক্ষায় সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করলে সাগর নদী মৎস্য সম্পদের ভাণ্ডারে পরিণত হবে। জেলেদের তালিকা হালনাগাদ প্রসঙ্গে তিনি বলেন, প্রকৃত জেলেদের নিয়েই তালিকা হালনাগাদ করা হবে। সমিতির সদর উপজেলা কমিটির আহ্বায়ক SM Saidul করিমের সভাপতিত্বে এতে সদরের সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা সহ মৎস্যজীবী সমিতির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সভায় বক্তারা যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রকৃত জেলেদের তালিকা হালনাগাদ করা এবং মাছ ধরা নিষেধাজ্ঞাকালীন সরকারি সহায়তা বাড়ানোর আহ্বান জানান। এদিকে উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, দীর্ঘ ২২ দিন সাগরে মাছ শিকার বন্ধ থাকায় টেকনাফে কর্মহীন হয়ে পড়া ৬,০০০ জেলেকে ২৫ কেজি করে চাল বিতরণ করা হয়েছে।